11 বার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পরে লবণ ফু দিয়ে ব্যবহার করলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। দেখুন, এই দোয়াগুলা যদি আপনি যেভাবে আমি বলবো ওইভাবে যদি আপনি ইউজ করতে পারেন, ওইভাবে যদি আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে বড় ধরনের রোগ শোক বালা মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আমরা অনেকেই অনেক দোয়া জানি, কিন্তু দোয়াটা কোন সময় পড়তে হবে, কোন সময় দোয়াটাকে কাজে লাগাতে হবে সেই বিষয়ে আমরা অনেকে অবগত না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত যা কিছু হবে, যা কিছু ঘটবে, আল্লাহ পাক সব কিছু আমার আল্লাহ কোরআন এবং হাদিসের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। আমার রাসূলের কাছে অনেকে অনেক সমস্যা নিয়ে আসতেন, আমার রাসূল তাদেরকে সমাধান করে দিতেন। অনেক সময় আছে যে আমরা এই আমাদের ঘরের ভিতরে রোগ শোক বালা মুসিবত দূর হয় না, আছে না এমন? বালা মুসিবত দূর হয় না, একের পর এক অসুস্থতা লেগেই থাকে। অনেকে আমাকে ফোন দিয়ে বলে, হুজুর অনেক সময় ম্যাক্সিমাম সময় আপনার আলোচনা শুনে ভালো লাগে, হুজুর আমি অনেক টাকা স্যালারি পাই, মাস শেষে আমি 50,000, 60,000, 30,000, 40,000 টাকা স্যালারি পাওয়ার পরও যখন মাস শেষ হয়ে যায় আরও 10,000 টাকা আমার ঋণগ্রস্ত হয়ে যায়। তো জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কি করে, আপনি 30,000 টাকা দিয়ে আপনার সংসার আপনি পরিচালনা করতে পারেন না। আবার এমন কিছু মানুষ আছে তার 5,000 টাকা দিয়ে তার সংসার খুব সুন্দরভাবে চলে যায়। এই ডিফারেন্সটা কেন, কারণটা কি? এই ডিফারেন্সটা একটাই যে আল্লাহ প্রদত্ত যে রহমত, এই রহমত আপনার সংসারের ভিতরে নাই। আর যে ব্যক্তি 5,000 টাকা ইনকাম করে ওই ব্যক্তির সংসারে আল্লাহ প্রদত্ত রহমত আমার আল্লাহ তার সংসারে দিয়েছেন, এই জন্যে 5,000 টাকার ভিতরে তার সংসারের কাজ পরিপূর্ণ হয়ে যায়, আর আপনারটা হয় না। টাকা পয়সা থাকলে আল্লাহ পাকের রহমত পাওয়া যায় না, এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত। এই নিয়ামত আমার আল্লাহ সবাইকে দেন না। তাহলে আমি আপনাকে বলবো, যদি আপনি দেখেন যে আপনার ঘরের ভিতরে সমস্যা, বালা মুসিবত লেগেই থাকে, রোগ শোক লেগেই থাকে, অভাব অনটন লেগেই থাকে, তাহলে আজকে আমি যে প্রেসক্রিপশনটা আমি আপনাকে বলে দিব, এই প্রেসক্রিপশনটা যদি আপনি কাজে লাগাতে পারেন, আমল করতে পারেন যেভাবে আমি আপনাকে বলে দিব, তাহলে ইনশাআল্লাহ আপনার ঘরের রোগ শোক বালা মুসিবত আমার আল্লাহ দূর করে দিবেন। অচিরেই আল্লাহ পাক আপনার ঘরের ভিতরে রহমত নাজিল করে দিবেন। এক নাম্বার হচ্ছে ফ্যামিলির ভিতরে সবাইকে আপনি বলবেন নামাজ পড়ার জন্যে, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো একে অপরের সাথে মোহাব্বত বাড়াবেন, একে অপরকে সালাম আদান প্রদান করবেন। বাবা তার সন্তানকে সালাম দিবে, সন্তান তার বাবাকে সালাম দিবে, স্ত্রী তার স্বামীকে সালাম দিবে, স্বামী তার স্ত্রীকে সালাম দিবে, সালামের প্রচার প্রসার ঘটাবেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যে দোয়াটা এই মুহূর্তে আমি আপনাকে বলবো, এই দোয়াটা 11 বার পড়বেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এর আগে তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পরে একটু লবণ হাতে নেবেন, লবণটা হাতে নিয়ে 11 বার পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পরে লবণ ফু দিবেন।
ফু দেওয়ার পর এই লবণটা পুরা ঘরে আপনি ছিটিয়ে দিবেন অথবা আপনার সীমানাতে আপনি ছিটিয়ে দিবেন। এইভাবে যদি আপনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পরে যদি পুরাটা ঘরে যদি আপনি ছিটিয়ে দেন অথবা পুরাটা সীমানায় যদি আপনি ছিটিয়ে দেন, ইনশাআল্লাহ অচিরেই কয়েকদিনের ভিতরে আমার আল্লাহ আপনার ঘরের বালা মুসিবত অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি প্রশান্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কয়েকদিনের ভিতরে আপনি পেয়ে যাবেন। এই আমলটা অনেকেই করে অনেকে রেজাল্ট পেয়েছেন। আমার এক ভাই এই আমলটা করেছেন, করার পরে রেজাল্ট পাওয়ার পর আলহামদুলিল্লাহ সে আমাকে খুশি করেছেন, হুজুর আমি আপনার দেওয়া আমলটা আপনার কাছ থেকে আমি শিখেছি, আমলটা আমি করেছি, আলহামদুলিল্লাহ আমি এখন খুব সুন্দর আছি, আমি রেজাল্ট পেয়েছি। আমাকে খুশি হয়ে সে হাদিয়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হাদিয়া দেওয়া সুন্নাহ, হাদিয়া দেওয়া সুন্নাহ, নেওয়া সুন্নাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাদের সবাইকে যেন আমার আল্লাহ প্রশান্তি নাজিল করুন, আপনাদের ঘর বাড়ি জান মাল ইজ্জত সব কিছু যেন আমার আল্লাহ হেফাজতে রাখুন। আমরা সবাই পড়ি আমিন।